রুই মাছের এই recipe টা যারা এখনও খাননি তারা আসলে কিছুই খাননি, মানে রুই মাছ এতদিন হুদাই খেয়েছেন। এইটা একটি বার আপনারা ট্রাই করতে পারেন, এত মজা আমি আসলে বলে বোঝাতে পারবো না। বিদেশে আসার পর থেকে আমার আসলে এখানকার কোনো কিছুই তেমন একটা ভালো লাগছে না। তো মামুন ভাইয়ার একটা ভিডিও হঠাৎ আমার চোখে পড়লো। আমি ভাবলাম যে কেননা আমি বড় মাছ দিয়ে ট্রাই করি, ছোট মাছ নেই তো কি হয়েছে। আর এখানে ছোট মাছ পাওয়া যায় কিন্তু সবই ফ্রিজের, সবই ফ্রোজেন করা মাছ। তো আমি ভাবলাম যে এটা যেহেতু দেশি রুই মাছ আছে, এটা দিয়ে আমি ট্রাই করি। চলুন আমি পুরো recipe টা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমি একটু ভিন্নভাবেই ট্রাই করেছি আর কি। ভাইয়া অনেকগুলো মশলা ইউজ করেছেন, আমি এর মধ্যে দুইটা স্কিপ করেছি। এখানে হচ্ছে আমি রুই মাছের দুটো বড় বড় পিসকে একদমই ছোটো ছোটো পিস করে নিয়েছি, একদম ছোটো মাছের মতোই একদম ছোটো করে। তারপর আমি এখানে টমেটো নিয়েছি, একটা বড় টমেটোকে কুচি করে নিয়েছি। আর এখানে মাছগুলোর উপর আমি একে একে সামান্য লবণ, হলুদ, মরিচ আর সামান্য ধনিয়া গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। আর ভাইয়া অনেকগুলো মরিচ ইউজ করেছেন, আমি আসলে তো ঝাল খেতে পারবো না, তার জন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী মরিচ দিয়েছি, শুকনো মরিচ। আর এখানে আমি কাঁচা মরিচটা বেশি রেখেছি, কারণ আমি দেশে থাকতে ছোটো মাছগুলোকে এত বেশি কাঁচামরিচ দিয়ে রান্না করতাম আর এত টেস্টি লাগতো। এই ফিলটা আমি যাতে পাই তার জন্য আমি এখানে একটু বেশি কাঁচামরিচটা দিয়েছি। তারপর ধনে পাতা কুচি দিয়ে আমি দুটোকে আলাদা আলাদাভাবে মাখিয়ে নিব। এখানে আমি সামান্য পেঁয়াজ কুচি অ্যাড করছি। আমার টমেটোটা মাখানো হয়ে গেছে। এবার আমি মাছের পিসগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর সামান্য তেল ইউজ করছি আমি এখানে। তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটাকে আমি রেখে দিব। তারপর আমি প্যানে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিব। ভাইয়া কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছেন এবং এটা সামান্য যখন একটু নরম হবে তখন আমি এটাকে হালকা হাতে নেড়ে দিব। এটাকে বেশি পোড়া যাবে না, মানে হচ্ছে ব্রাউন কালার না করে কিন্তু বাকি টমেটোগুলো আমি এর উপর দিয়ে দিব। আমি সবগুলো টমেটোকেই তেলের উপর একদম স্প্রেড করে দিচ্ছি, যাতে পেঁয়াজের সবগুলো পেঁয়াজের উপরই কিন্তু টমেটোটা থাকে, এটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু নাড়বো না, এভাবেই রেখে দিব। এভাবে টমেটোগুলো দেওয়ার পর আমি এই মাছের পিসগুলোকে একটা একটা করে পুরো টমেটোর উপরেই একদমই ছড়িয়ে দিয়ে দিব। আর বাকি যে মরিচগুলো আছে ওইগুলোকেও আমি আমার মাছের উপর দিয়ে দিয়ে দিব। এবং আমার চুলার সর্বনিম্ন যে লো হিটটা আছে ওইটাই আমি রেখেছি। লো হিটে দশ মিনিট রান্না করার পর আমি আমার প্যানের উপরটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু এটা থেকে পানি ছেড়ে দিয়েছি। এটাতে কিন্তু এক ফোঁটা পানিও ইউজ করা যাবে না, তাহলে কিন্তু এর আসল টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন পানি ছেড়ে দিচ্ছে। তারপর আমি নাড়িনি, হালকা শুধু জাস্ট দেখেছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। অবশ্যই সেদ্ধ হবে, সেদ্ধ না হওয়ার কিছুই নেই। তারপর আরও পাঁচ মিনিট এভাবে রেখে আমি নামিয়ে নিচ্ছি। একদম কষা কষা হয়ে গিয়েছে আর কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে, এটা যদি আপনারা না রান্না করেন বুঝতে পারবেন না। এত টেস্টি ছিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছোটো মাছ না হলেও মনে হয়েছে আমার কাছে যে আমি অনেকদিন পর ছোটো মাছের মতোই কিছু একটা খাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।